জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছেন।
জি
আপনি কেমন আছেন?
জি
জি ভালো আছি।
মাশাআল্লাহ।
জি, আপনি আমাদের একটি গুরুত্বপূর্ণ কিতাব শেষ করে দিয়েছেন, সেটা হচ্ছে নুরানি কয়দা।
সাকিনা বোন আপনি পড়ুন।
এই যে নুরানির কয়দা আপনি এত সংক্ষিপ্ত সময়ে শেষ করলেন, তো আপনার নুরানির কায়দা শেষ করার পরে আপনার অনুভূতিটা কেমন হচ্ছে?
জি ওনাকে দশ মিনিট।
ভালোই লাগছে।
জি
আচ্ছা, তাহলে আপনি আমাদের এখানে পড়ে কিছু শিখতে পেরেছেন তো?
জি জি
আলহামদুলিল্লাহ।
জি জি
কি ঠিক করলে তো পরে শিখতে হয় কি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
জি জি উখু,
আচ্ছা, আপনি আমাদের এখানে কতদিন পড়ছেন?
এটা এটা উখু। জি জি
কতদিন আমি তো গুনছি না হুজুর।
বলছে আপনি আমাদের এখানে তবু কতদিন পড়ছেন?
উজু, এটা উজু।
কতদিন হলো আপনার?
এটা হিসাব নাই, এটা হিসাব নাই।
জি
তবু আনুমানিক পনেরো কুড়ি দিন তো হবেই।
জি জি
আমরা বলতে পারবো না।
উজ্জা আজ্জা ইজ্জা উজ্জা।
তাহলে বলেন, এই যে কুড়ি দিন, কুড়ি দিন আপনি পড়ে আপনি কুড়ি দিনের মধ্যে কোরআন ধরছেন,
জি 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 জি
তাই না? তো এই কুড়ি দিন পরে আপনি কোরআন ধরছেন,
জি জি জি
তো যারা আমাদের এই ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন বলেন?
জি জি ইজ্জি আজ্জি।
তার উদ্দেশ্য একটাই বলা, কোরআন পড়াটা হচ্ছে আপনার কোরআনটা শিখতে একটা
জি, যদি আমরা
জি
দরকার, যে থাকে।
সুন্দর করে মাখারাজের সহিত কোরআন শিখতে চাই, তো আমাদের নিজেদের চেষ্টা থাকতে হবে, তার সাথে সাথে আমরা আমাদের যে শিক্ষকরা রয়েছেন তাদেরও পরিশ্রম লাগবে, তাই না বোন?
জি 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 তারপর জি জি
আচ্ছা,
জি
আজকের আপনার যে কোরআন ধরানো হবে তার আগে আমি আপনাকে কিছু প্রশ্ন করব, আপনার উত্তর দিতে হবে, ঠিক আছে?
জি জি
শুনতে পাচ্ছেন?
জি
জি হুজুর।
আচ্ছা,
না হাই।
দেখেন, আমরা এত কষ্ট করার পরে
জি জি
এই যে কোরআন ধরছি, আমরা কোরআনকে ভালোবাসি,
না এটা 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 এটা
আমরা কোরআনকে মহাব্বত করি, তাই আমরা কোরআনের মহাব্বতে,
জি জি
তাই আমরা কোরআনের ভালোবাসায়
জি
নবীর প্রেমে, নবীর ভালোবাসায়,
জি জি এখানে হ্যাঁ এটা একালিফ টান হবে।
আল্লাহর প্রেমে, আল্লাহর ভালোবাসায় আমরা কোরআন পড়া শিখছি,
জি
আমরা কোরআন পড়ছি।
জি মাশাআল্লাহ।
কেন পড়ছি? আল্লাহকে রাজি খুশি করার জন্যে।
জি
আমাদের উদ্দেশ্য হলো কি?
জি
আল্লাহকে রাজি খুশি করানো, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি হয়ে যান, খুশি হয়ে যান, তার জন্যই আমরা কোরআন পড়ছি।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
কাল কিয়ামতের ময়দানে
হুজুর,
আরেকবার পড়ুন।
আমরা তো মাথা উঁচু করে বলতে পারবো, ওগো আল্লাহ,
আমি একটা কথা বলি।
জি জি জি
আমি
জি
কিছুই না পারি কোরআন শেখার চেষ্টা করেছিলাম। ওগো আল্লাহ, এটা তোমার কালাম, তোমার কালামকে আমরা শেখার চেষ্টা করেছিলাম।
জি
ছোট্ট একটা ঘটনার সংক্ষিপ্ত বলি। আসহাবে কাহাফ আমরা গল্প শুনেছি, যে ঘটনা কোরআনে বর্ণিত আছে।
জি
সেই আসহাবে কাহাফ ঘটনার মধ্যে একজন কুকুর ছিল, যে দহলিজের উপরে হাতটা এরকম করে দিয়ে বসেছিল।
জি জি
কেন বসেছিল?
জি এটা টানে আইন টান হবে না, না অমা, না অমা।
অত্যাচারিত শাসকদের হাত থেকে বাঁচার জন্য কিছু নওযুবক,
জি জি জি
কিছু মুসলমান অত্যাচারী বাদশার হাত থেকে বাঁচার জন্য, দিনকে বাঁচানোর জন্যে, অত্যাচারী বাদশার হাত থেকে নিজের দিনকে বাঁচানোর জন্যে একটি গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন।
জি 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 মুদ্দাত মাশাআল্লাহ। জি জি
তাদের সঙ্গে একজন রাখাল ছিল, রাখালের সঙ্গে একটা কুকুর ছিল।
বলুন।
কুকুরটাকে তাড়িয়ে দেওয়ার সত্ত্বেও কুকুর যায়নি, ওই গুহার সামনে দহলিজের উপরে বসেছিল।
জি কুবিরাত কুবিরাত। জি জি
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন সেই কুকুরের কথা কোরআন পাকের মধ্যে, ওই কুত্তা এই সমস্ত নওজোয়ান যারা দিন বাঁচানোর স্বার্থে, দিনকে হিফাজত করার জন্যে, অত্যাচারী শাসকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল, ওই কুকুরটা তাদেরকে সাহায্য করেছিল গুহার মধ্যে পাহারা দিয়ে।
জি মাশাআল্লাহ। জি নুসাব্বিহুকা নুসাব্বিহুকা। জি জি
কেবলমাত্র এই দিনই মুসলমান ভাইদেরকে সাহায্য করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কুকুরটাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে দিয়ে দেবেন। সমস্ত কুকুরদেরকে মাটি করে দেওয়া হবে, তাদের বিচার হয়ে যাওয়ার পর তাদের কোনো অস্তিত্ব থাকবে না।
জি
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুত্তা কিতমিরকে
জি মাশাআল্লাহ। ওয়াসাবাত সদটা কেন টান দিলেন?
এই কুত্তা কিতমিরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে স্থান দেবেন।
কেন টান দিলেন? কেন টান দিলেন?
কারণটা কি?
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ।
তিনি এই যে ঈমান রক্ষার তাগিদে যে সমস্ত ভাইরা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল তাদেরকে সাহায্য করেছে, তাদের সাথে ছিল।
এরকম মনে রাখবেন, ঠিক আছে বোন? কোথায় টান হবে না হবে এগুলো মনে রাখবেন, এটা অবশ্যই মনে রাখতে হবে, নাহলে আপনি ঠিক মতন কোরআন পড়তে পারবেন না, তো হবে।
তো যদি একটা কুকুর মুসলমান ভাইদের সাহায্যের কারণে, সাহায্য করার কারণে, মুসলমান ভাইদের
জি, তারপর পড়ুন।
সাথে ছাত দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি একটা কুকুরকে জান্নাতে দিতে পারেন, আমরা তো মুসলমান, আমরা তো কোরআন শিখছি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি করে বঞ্চিত রাখবেন?
জি, আরেকবার পড়ুন। জি হ্যাঁ, জি, তারপর পড়ুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি করে বঞ্চিত রাখবেন?
মাশাআল্লাহ,
আমরা সেই গুরুত্বপূর্ণ একটি কিতাব পড়তে চলেছি,
রাখতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
তাই না বোন?
জি হুজুর।
তাহলে
হুজুর
একটা কুকুর শুধুমাত্র সাথ দেওয়ার জন্য,
হুজুর আল্লাহ কি আচ্ছা।
নওজোয়ান ভাইদেরকে পাহারা দেওয়ার জন্য যদি একটা কুকুরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দিতে পারেন, আমরা এই গুরুত্বপূর্ণ কিতাব কোরআন শিখছি,
জি জি, আপনি এই তো আর বেশি বাকি নেই, আর খুব শীঘ্রই আমরা হয়তো আর সপ্তাহ দুই অতটা দিন লাগবে না বোন, খুব তাড়াতাড়ি চলে এসেছি, ঠিক আছে বোন?
এই আল্লাহর কালাম শিখছি, তাহলে আল্লাহ কি আমাদেরকে ক্ষমা করবেন না?
খুব শীঘ্রই আর
কাল কিয়ামতের ময়দানে আমরা তখন বলতে পারবো যে আমরা কোরআন শেখার চেষ্টা করেছিলাম।
জি ঠিক আছে।
আরো একটি কথা, আমাদের মৃত্যুর পরে তিনটে জিনিস ছাড়া বাকি কোনো জিনিস আমাদের কাজে আসবে না, না আমাদের কোনো কাজকর্ম কিছুই কাজে আসবে না।
তাহলে কি আমি একটা কাজ করবো বোন? তাহলে আপনাদের এই ভিডিওটা আমি রেকর্ড করে নিয়ে শুধুমাত্র আপনাদের কাছে পাঠাবো, ঠিক আছে?
আমরা যদি পৃথিবীতে তিনটে জিনিস রেখে যাই, তিনটে জিনিস, তাহলে আমরা কবরে গিয়ে গিয়ে, কবরে শুয়ে শুয়ে আমরা সেই তিনটে জিনিসের উপর থেকে আমরা সওয়াব পেতে থাকবো।
এরকম করবো যদি আপনারা বলেন, তাহলে আপনাদের কাছে পাঠাবো। আপনারা আপনাদের সামনে পরীক্ষা আছে, আপনি ভালোভাবে পড়তে পারবেন না।
তার মধ্যে একটা কি?
ওই সময় যদি একবার এখানে পড়াটা আপনি পড়লেন, ফের দ্বিতীয়বার ভিডিওটা যখন দেখবেন তখনও পড়া হয়ে যাবে।
নেক সন্তান। যদি আমরা আমাদের পৃথিবীতে নেক সন্তান রেখে যেতে পারি, ওরা যখনই আমাদেরকে জন্য আমাদের জন্য দোয়া করবে, একটা আলেম সন্তান যদি আমি রেখে যেতে পারি, তারা যখনই দোয়া করবে সেই সওয়াব আমাদের কবরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
জি জি, আপনাদের এমনই ঠিক আছে তো? ঠিক আছে, না
তাহলে একটা হলো নেক সন্তান।
কোনো অসুবিধা নেই।
দ্বিতীয় নম্বর খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সাদকায়ে জারিয়া।
মাশাআল্লাহ। বোন, আপনারা এখানে কতদিন পড়ছে আপনাদের কি মনে আছে?
এমন একটা সাদকা যেটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
তার মধ্যে একটা জিনিস হচ্ছে এটাই, যদি আমরা কাউকে বা কোনো জায়গায় ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠিত করার জন্য আমরা কোনো কিছু একটা দান করে থাকি, যদি আমরা মসজিদে একশত টাকা দান করি, একশত টাকা হাদিয়া দেই, তাহলে ওই একশত টাকার বিনিময়ে আমি কাল কবরে শুয়ে শুয়ে যতজন মানুষ নামাজ পড়বে সেখানে প্রত্যেকটা মানুষের সওয়াব আমার কবর কবরের আমার আমলনামায় লেখা হবে।
এখনই তো মনে হচ্ছে দু সপ্তাহের কাছাকাছি হয়েছে, দু সপ্তাহের কাছাকাছি হয়েছে। দু সপ্তাহের কাছাকাছি আমরা নুরানি কায়দা প্রায় হাফ হয়ে গিয়েছে, হাফের বেশি হয়ে গিয়েছে। এখন যেটুকু বাকি আছে ওইটুকু একটু সময় লাগবে, যেহেতু ওখানে আসল কায়দাগুলো আছে, বুঝতে পেরেছেন? ওখানে একটু সময় লাগবে, দু সপ্তাহ লাগবে, এক মাসের ভিতরে আপনার পড়াটা কমপ্লিট করতে পারবো।
কারণ যে আমি মসজিদে কি করেছি, একশত টাকা দিয়েছি।
আর আপনারা যেরকম পড়ছে আশা করি দু সপ্তাহ লাগবেও না।
তাহলে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত বড় মহিমা, মানুষ মরে যাওয়ার পরে সব কাজ বন্ধ হয়ে যায়, তার মধ্যে একটা কাজ কিয়ামত পর্যন্ত চলবে, সেই রকম একটা আমাল হচ্ছে সদকায়ে জারিয়া।
তাহলে আজকের আমরা যে পড়াটা পড়লাম, এই পড়াটার নাম কি ছিল বল? তাসদিদ। এই তাসদিদ, তাসদিদের উচ্চারণ কেমন হয়?
এমন কিছু সদকা করা যে সদকাটা কিয়ামত পর্যন্ত চলবে। আমরাও সেই সদকায়ে জারিয়ার পথ অবলম্বন করছি আলহামদুলিল্লাহ। আমরা এখানে কোরআন শিক্ষা দিচ্ছি, আপনার আপনি যতবার আলিফ বলবেন আমি কবরে শুয়ে শুয়ে ততবার সওয়াব পাবো।
মাশাআল্লাহ। যেমন এখানে আমরা আপনাকে উদাহরণ দিলাম যে
আপনার থেকে যতজন শিখবে ততজন যদি আলিফ বলে আমি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবো। আমার ছাত্র যখন পড়াবে সেও কবরে শুয়ে শুয়ে যখন পড়াবে তখন আমি সওয়াব পাবো।
আত্মা, আত্মা যখন আমরা বানান করব তখন হামজাটা একবার তার সাথে যুক্ত করে নেব।
অর্থাৎ এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
হামজাটা আবার আত, তারপরে তার উপরে যাবার আছে, তার উপরে তাসদিদ আছে, তাসদিদটা একবার উচ্চারণ করে নিলাম, তাহলে দ্বিতীয়বার তাসদিদটা দ্বিতীয়বার উচ্চারণ করার দরকার নেই।
আমি আমার এই কম্পিউটার রেখে যাব, আমি আমার এই ল্যাপটপ রেখে যাব, আমার ল্যাপটপে যতজন মানুষ পড়বে,
যে অক্ষরের উপরে তাসদিদ থাকবে সেই সেই অক্ষরের ডান দিকে সাইডে অক্ষরের সাথে মিলিয়ে পড়বো,
যখনই পড়বে, তাদের যতগুলো সওয়াব হবে সমস্ত সওয়াব আমার আমলনামায় লেখা হবে।
বুঝতে পেরেছেন? যেমন এই তাসদিদ আছে, তাসদিদ, এই তাসদিদটা এই এর সাথে উচ্চারণ করবো, এই হামজার সাথে।
আমার এই ল্যাপটপটা কেনার জন্য যারা সাহায্য করেছেন তানাদের আমলনামায়ও লেখা হবে।
এই হামজার সাথে আমি কোনটা উচ্চারণ করবো? এই তাসদিদওয়ালা হরফটা।
তাহলে আমরা এমন একটা জিনিস শিখছি যেটা সাদকায়ে জারিয়া,
যেমন ই হামজা তাজের ই, তৃতীয়বার উচ্চারণ করব তা যাবার তা, ইত্তা।
সারা জীবন চলবে, কিয়ামত পর্যন্ত চলবে।
ঠিক আছে বোন?
যদি আমরা
তারপরে কোনো অসুবিধা হয়েছে কি বোন?
যদি আমরা একটা কম্পিউটার কেনার জন্য,
যে এখানে দেখুন যে তাসদিদ আছে, আমরা প্রথমে পড়েছি তাসদিদ ওয়ালা অক্ষর দুবার উচ্চারণ হয়,
আমাদের এখানে ক্লাস প্রচুর হচ্ছে আলহামদুলিল্লাহ, ক্লাস লঞ্চ হচ্ছে, আপনারা দেখছেন ইউটিউবের মাধ্যমে,
কবার? দুবার। যে অক্ষরের
শিক্ষকও বাড়ছে, আমাদের ল্যাপটপ বা কম্পিউটারের প্রয়োজন আছে, আপনারা জানেন।
যে অক্ষরের উপরে তাসদিদ থাকবে সেই অক্ষরটি তার আগের অক্ষরের সাথে একবার উচ্চারণ হবে, সেই অক্ষরটি তার আগের অক্ষরের সাথে একবার উচ্চারণ হবে, তারপরে যে অক্ষরের উপরে তাসদিদ আছে সেই অক্ষরটা একবার উচ্চারণ হবে।
তো যে আপনারা জানেন আমাদের এখানে ল্যাপটপের এগুলো প্রয়োজন আছে, আর যদি এগুলো আপনারা কিছু সাহায্য করে ল্যাপটপ কম্পিউটার কিনে দেন,
যেমন দেখুন এখানে তার উপরে তাসদিদ আছে।
আপনি সারা জীবন সওয়াব পেতে থাকবেন।
তাহলে আমরা একবার এই হামজাটা তার সাথে উচ্চারণ করব, তাটা একবার হামজার সাথে উচ্চারণ হবে।
মনে করেন একটা ল্যাপটপ দশ হাজার টাকা দাম বা কম্পিউটার দশ হাজার টাকা দাম, সেখানে আপনি আমাদেরকে মনে করেন হাজার টাকা কিংবা দু হাজার টাকা দিয়ে দান করলেন,
হামজা তা যাবার আত, হামজা তা যাবার আত, তা যাবার তা, আত্মা। এই তাসদিদ আলা অক্ষরটা দুবার উচ্চারণ হলো তো বল,
তাহলে আপনি সারা জীবন যতদিন আপনি পড়বেন ততদিন আপনার সওয়াব তো আপনি পাচ্ছেন, যতজন এই ডিভাইসের মধ্যে যতজন পড়বে ততজনও সওয়াব পাবে।
মাশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা এখন আগে বাড়ব।
জীবন আমরা সাদাকায়ে জারিয়ার পথ অবলম্বন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলেন শুরু করি, আমার সাথে সাথে বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
এখানে একটা কায়দা আছে, এখানে হলো এখানে কায়দা আছে যেটা হচ্ছে কি তাসদিদ আছে। আমরা এর আগে পড়েছি তাসদিদ ওয়ালা হরফ দুবার উচ্চারণ হবে, একবার নিজে নিজে, একবার তার ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে উচ্চারণ হবে, তারপরে সে অক্ষরটা নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিন্তু এখানে তাসদিদ আছে, তাসদিদ ওয়ালা অক্ষরে পরে দুটো অক্ষর আছে, দেখতে পাচ্ছেন এই আলিফ আর লাম, দেখতে পাচ্ছেন বোন?
বোন শুনতে পাচ্ছেন?
এই আলিফ আর লাম
জি হুজুর, শুনতে পাচ্ছি।
আমার সাথে সাথে বলেন।
হারাকাত নেই, কোনো চিহ্ন নেই, না জবর যে পেশ আছে, না
রব্বি আসসির
বলতেছি।
আছে, না জজম আছে, কোনো চিহ্ন নেই।
ওয়ালা তুআসসির
তাহলে আমরা এই অক্ষর দুটো আমরা পড়বো না বা
ওয়ালা
পড়বো না বা তাহলে আমরা কোন অক্ষরটা পড়বো?
ওয়া তাম্মিম বিল খায়র
এই তাসদিদ আলা অক্ষরটা নিয়ে যে অক্ষরের উপরে হারাকাত আছে, কোনো চিহ্ন আছে, সেই অক্ষরের সাথে পড়বো।
ওয়া বিকা নাস্তাঈন
তাহলে এই সদের পরে, সদের পরে আমরা অক্ষরের সাথে মিলিয়ে পড়বো, যে অক্ষরের সাথে হারাকাত আছে সেটা কোন অক্ষর আছে?
ইয়া ফাত্তাহ
সদের পরে যে অক্ষরের উপরে হারাকাত আছে সেটা হলো ওয়াও, সেটা কোন অক্ষর?
রব্বি জিদনি ইলমা
তাহলে আমরা আমরা এই সদটাকে নিয়ে এই অওটার সাথে আমরা মিলিয়ে পড়ব।
রব্বি জিদনি ইলমা
তাহলে এই যে মাঝখানে আলিফ লাম আছে, এই দুটো বা এই দুটো পড়া হবে না, ঠিক আছে?
রব্বি জিদনি ইলমা।
তাহলে আমি একটা পড়ছি শুনুন। ওয়াস-সাইফি, ওয়াস-সাইফি, ঔসদ যাবার অস, সদিয়া যাবার সয়, ওয়াস-সয়, হাজের ফি, অস-সাইফি, অস-সুবু, অস-সুবু, ঔসদ যাবার অস, সদ বাপের সুব, সদ বাপের সুব, অস-সুবু, হাজের হি, অস-সুবু।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
বুঝতে পেরেছেন বোন?
তাহলে এগুলো এরকম ভাবে উচ্চারণ হবে।
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি
رب اشرح لي صدري
জি আজকে
ويسر لي أمري
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ঠিক আছে বোন, আমি এটা আপনাদের গ্রুপে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবো।
واحلل
জি
ইয়াফকাহু কওলি।
জি বলুন, জি বলুন।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ
জি আপনি কি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি
صلى الله عليه وسلم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বোন আমি কি আমি কি বলছি শুনুন, আমাদের এখানে সময় শেষ।
أعوذ بالله من الشيطان الرجيم.
আপনাকে কথাটা বুঝতে পারছেন আপনি
সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া।
যে ঠিক আছে, আমি আপনাকে ফোন পে নাম্বার দিয়ে এই নাম্বারে, ঠিক আছে বোন,
سورة الفاتحة مكية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
কাল ইনশাআল্লাহ পর থেকে হবে, ঠিক আছে বোন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
রাখছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين عليهم
গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
ওয়ালাদ-দাল্লিন।
ولا الضالين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে আমরা এই সূরার মধ্যে দেখব সাতটা আয়াত আছে। এই সূরাটির বিভিন্ন রকম নাম রয়েছে, তার মধ্যে একটা নাম হলো সাবআল মাসানি। এখানে সাতটা আয়াত আছে। এর সাথে সাথে এই সূরাটির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ফজিলত রেখেছেন এই সূরাটির মধ্যে। তো আপনি যে সূরাটি পড়লেন এটি একটি দোয়াও বটে। এই সূরাটি আমরা যেখানে পড়ছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা আল্লাহকে বলছি আমাদেরকে দেখাও সিরাতাল মুস্তাকিম, সহজ সোজা রাস্তা, সহজ সোজা রাস্তা। আল্লাহ নিজেই বলে দিচ্ছেন। তাহলে সোজা রাস্তা কোনটা আল্লাহই বলে দিচ্ছেন তারপরে আয়াতে, সিরাতাল্লাযিনা, ওই সমস্ত ব্যক্তিদের রাস্তা, আনআমতা আলাইহিম, যাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনআম রেখেছেন, পুরস্কার রেখেছেন, তাদের রাস্তা হচ্ছে সিরাতাল মুস্তাকিম। তারা কারা? অর্থাৎ নবীন যে পথে চলেছেন, সিদ্দিকিন যে পথে চলেছেন, সাহাবাগণ যে পথে চলেছেন, ওলি যে পথে চলেছেন, আউলিয়ারা যে পথে চলেছেন, তাবে তাবেঈনরা যে পথে চলেছেন, আমাকে সেই পথে পরিচালিত করুন। আমরা আল্লাহকে বলছি ওই সূরার মধ্যে দোয়া চাইছি। তারপরে আবার বলছি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা গোমরাহি, যাদের উপরে তুমি গজব রেখেছো, ওগো আল্লাহ তুমি তাদের রাস্তা থেকে আমাদেরকে দূরে রাখো, আমাদেরকে সেই রাস্তায় পরিচালিত করো না যে রাস্তায় তুমি গজব রেখেছো। অর্থাৎ কাফেরদের রাস্তা থেকে আমাদেরকে দূরে রাখো, মুশরিকদের রাস্তা থেকে আমাদেরকে দূরে রাখো, মুনাফিকদের রাস্তা থেকে আমাদেরকে দূরে রাখো, ফাসিকদের রাস্তা থেকে আমাদেরকে দূরে রাখো। শেষে আমরা বলছি আমিন। এই সূরাটির অতি গুরুত্বপূর্ণ একটি তাৎপর্য ব্যাখ্যা, তাৎপর্যপূর্ণ একটি সূরা।
তো আপনাদের শিক্ষক আজকের আপনাদের সূরাতুল ফাতিহা পড়াবেন আপনাকে। সুন্দর করে আপনি সূরাতুল ফাতিহা আজকে তেলাওয়াত করে শোনাবেন আপনার শিক্ষককে। আগামী কাল থেকে আপনাকে আম্মা পাড়া পড়ানো হবে সূরাতুন নাস থেকে। ব্যাপারটা কি বোঝাতে পারলাম শাহনাজ বেগম বোন?
জি।
হ্যাঁ, আজকের যেহেতু সূরাতুল ফাতিহা হয়ে গেল, কাল থেকে আপনার সূরাতুন নাস শুরু হবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি।
হ্যাঁ, আপনি দোয়া করবেন, আপনি দোয়া করবেন আমাদের জন্য, বেশি বেশি করে দোয়া করবেন।
হুজুর, হুজুর, আমার একটা কথা ছিল, মানে আপনারা আমার একটু দোয়া করবেন, একটু দোয়া করবেন, মানে আমার স্বামী যেন দিনের পথে এসে ভালো পথে আসে।
বলেন। আচ্ছা, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
আপনারা আপনারা মনে রেখে দোয়াটা করবেন।